নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে করবো মোচা দিয়ে অপূর্ব যে পোর্শনটা আর যে স্টিকগুলো সব আমি দিয়ে দিলাম মিক্সিতে, এটা করে নেব। তো এইখানে আমি মিক্সিতে দিয়ে দিলাম, পেস্ট হয়ে গেল। দিয়ে দিলাম কড়াইতে সামান্য 1 স্পুন তেল দিয়েছি কড়াইতে, আর কালো জিরে ফোড়ন দিয়ে মোচাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আলু সিদ্ধ, একটু আটা, দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা বাটা, জিরে ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আদা বাটা, নুন, হলুদ আর পরিমাণ মতো একটু চিনি টেস্টের জন্য। আর এটাকে এখন ভালো করে নাড়িয়ে একদম মাখা মাখা ভর্তার মতো করে নেবো, যেন একদম এটা কাঁচা স্মেলটা চলে যায় ততক্ষণ অবধি ডাকছি। আর দিয়ে দিলাম আটা, আবার সামান্য পরিমাণ ময়দাও দেওয়া যেতে পারে বা চালের গুঁড়ো, যে যেটা দিতে পছন্দ বোধ করে সেটাই দেবে। আমি দিলাম, ভেজে নিচ্ছি আলু। তো আলুটাকে আগে সিদ্ধ করে ভেজে নিয়েছি। তো এখন আবার কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে সামান্য পরিমাণ তেলটা দিয়েছি, দেখতে পাচ্ছ বেশি তেল দেইনি, কারণ কি বেশি তেল দিয়ে আমি রান্নাটা করছি না আজকে, যেহেতু মোচা একটা আয়রন হেলদি রেসিপি করছি সেজন্য। তো সামান্য পরিমাণ তেলের মধ্যে আবার দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, জিরে ধনে বাটা আর গরম মশলা। বড়াও খেয়েছে মা, অপূর্ব স্বাদ হয়েছে। আর দিয়ে দিলাম মোচার উপরে ঝোলটা, দিয়ে ঘি সামান্য দেবো, দিয়ে ঢেকে রেখে দেবো। বাস, রেডি হয়ে গেল আমার মোচার তরকারি। তো অবশ্যই এই রেসিপিটা একবার ঘরের মধ্যে ট্রাই করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক দিয়ে আমার পেজটাকে একটু ফলো করে দেবেন।